এই নারী যেমন আমরা দেখেছি, কান্তা কান্তা তিন রকমের কান্তা আছে। একটা সাধারণী কান্তা, আর একটা সামঞ্জস্য কান্তা, আর একটা সামার্থা কান্তা। এই সাধারণী কান্তা যদি কারো ভাগ্যে জুটিয়ে বসে, তাহলে তার কপালে দুর্দশা ছাড়া আর কিছু হয় না। শেষে একটা ছোট্ট গল্প মনে পড়েছে। একজন বিয়ে করেছে, 23 বছর হয়ে গেছে, তার ছেলে মেয়েটি হয় না। ডাক্তার দেখাইছে, কবিরাজ দেখাইছে, কত বড়ি বাটিয়ে খাওয়াইছে, হয় না। কালী মন্দিরে গেছে, দুর্গা মন্দিরে গেছে, কৃষ্ণ নামে গেছে, ওরাকান্দি গেছে, ঠাকুরনগর গেছে, বৃন্দাবনে গেছে, কোন কোন বনে যে গেছে তা আমি অত করতে পারবো না। ছেলে মেয়ে হয় না। একদিন ওর স্বামী বিলি মাছ ধরতে যাইয়ে এক হাতের চাইতে একটু বড় বড় হবে একটা কই পাইছে। এক হাতের চাইতে একটু বড় বড়। কি? আরে গল্পের কই, কম করে কেন কই, কিন্তু টাকা লাগবে না কই, বোঝে না সে কি কই। হায় রে কই, কার কাছে বা কই। বুক লাল হয়ে গেছে তেলে, চোখ দুটিয়ে যা পাশ দিয়ে লাল লাল একটা শার্ট পরিছে। কই তো এক হাতের চাইতে বড় কই, চোখ বড় বড় হয়ে গেছে, না ঠোঁট দুই কেন, লিপস্টিক লাগালে আর ভালো দেখা যেত। হাসিয়ে বড় কেন, অত বড় কই, তুমি লিপস্টিক লাগাই দেখো গে কি সুন্দর দেখে। কই ও সেই রকম কই, এখন তা পাবা কই। আগে তো কচুরি দাড়ি ধরে টান দিলি কই মাছ উঠে আসতো, মনে আছে? হ্যাঁ, ধান কাটিয়ে নিয়ে যেত ওই যে, তারপরে অল্প একটু 4 আঙুল জল থাকতো, সেই যে পায়ের দাগ থাকতো, ওর মধ্যে কই মাছ দাঁড়ায় থাকতো, ঠুসি দিয়ে ভোরবেলা যাইয়া কপাত করে ধরে বেলা। আরে কপাল, কি তোমরা ধরিস? কেউ ধরিস? হাতুচ করো তো, মিথ্যে কথা কইছি নাকি? ওই দেখো, মিথ্যে কথা আমি কই। আরে বাবা রে বাবা। এইবার শোনেন, ওই ভদ্রলোক কই মাছ নিয়ে বাড়ি যাইয়া বউরে কয় ডাক দিয়া, আমার কথা মান, এই কই মাছটা ভালো করে ভাজা করে আন, একদম আস্ত ভাজা করবি, কাটাকাটি করবি না, খবরদার। এটা জীবনের একটা শ্রেষ্ঠ পুরস্কার, এটা কেউরই দেব না। দুটিই সমান, স্বামীও যেমন বউরও সমান।
হ্যাঁ?
ওরকম একটা কই উনি আসতো খাবো।
আজ তো খাবে। বউ মনে মনে ভাবে, ওরে মিনসে তোরে খাওয়াচ্ছি। বউ ভালো করে ভাজিয়া নিয়ে একেবারে থালার মধ্যে ভরিয়ে নিয়ে স্বামীর সামনে দিয়ে
লঙ্কা দিয়ে
আরো শুকনো লঙ্কা ভাজিছে, বুঝেছ?
কপাল আমি দিলাম না
ওই কই মাছ আর থালা অত সেই রকম, সে বড় থালা, সে আগেকার কাঁসার থালা, এর মধ্যে কই মাছ স্বামীর সামনে দিয়ে আঁচল খান চোখের পরে নিয়ে কান্না আরম্ভ করিছে বউ।
আরে কান্দো কে?
কয় তুমি এতদিন পরে জি বউর মতো কান্না আরম্ভ করলে। জি বউ ওই জোরে জোরে কান্তি পারতো না তো, ওই কোনায় যাইয়া নতুন বিয়ে করলি, বিয়ে হলি তারে জি বউ কত না কি কথা কও না কেন? কয় পুরান হয়ে গেলে জি বউ কয়, নিজে কি লোকটা কথা কয় না। কয় একদিন পরে তুই জি বউর মতো কান্না জুড়ে নিছিস কেন? কথা কব কবে? হায় হায় কি আজকে স্বপ্নে শিব ঠাকুর আইছিল। স্বপ্নে শিব ঠাকুর আইছে বলে হ্যাঁ, আমি ওই এক অ্যাস্ট্রোলজার আমারে কয়ে গেছিল তুমি একটু ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় জপা, তোমার তো ছেলে মেয়ে হয় না, তোমার একটা পথ বার করে দেবে শিব। কয় সত্যি? বলে হ্যাঁ, আমার কথা তো জীবনেও বিশ্বাস করিলে না, একটা কথা কলিও তা বিশ্বাস করো না খালি। হ্যাঁ, তারপরে শিব এসে কি করলো? কয় শিব এসে যা করলো তা তো সকালবেলায় ঘটে গেল। কি শিব আবারে বলে গেল, তোমার একমাত্র ছেলে হবে যদি তুমি স্বামীর পাতের ভাজা কই মাছ খাতে পারো। হায় হায় হায়, কেবল আজকে রাত্রি স্বপ্নে দেখেছি আর সকালবেলা তুমি কই মাছ নিয়ে আইছো। আমি কোন পরান্ডায় কই যে তোমার হাতের তে তোমার মুখিতে আমি খাবো কই, এই জন্য কান্দিয়ে কান্দিয়ে কই।
কথা কান্দিস নে, থাক। শিব যখন কইয়ে গেছে, আমাকে ভাগ্য খুলিয়েছে, তাহলে একটা কাজ করি, স্বামীর পাতের বাজা কই মাছ খাতি কইছে, অর্ধেক ভাঙিয়ে তোরে অর্ধেক দেই আর আমি অর্ধেক খাই। অমনি বউ আরো জোরে কান্না ভাঙিয়ে না, আমার সলবাইও লাগবে না, আমার সলবাইও লাগবে না। কেন? শিব আবার পরে কইয়ে গেছে, স্বামীর পাতের ভাঙা চোরা কই মাছ যদি খায় তাহলে কানা খোড়া সলবাই হয়, আমার দরকার নাই ওই কানা খোড়াটা দিয়ে। কয় দে, 23 বছরে করতে পারলাম না, যা বাজা কই মাছে করিয়ে দেবে তা, তাহলে আমি আর খাবো না, তুই একটা করিয়ে খা। কি আমার রস কমিয়ে গেছে নাকি? হ্যাঁ, চুপ করিয়েছিলাম একটু বদ্দল লোক সাজিয়ে। হরি বল হরি বল। দেখলাম দেখি আপনারা কিরম। আরে কপাল রে, আমি মরে গেছি, বুড়ো হয়ে গেছে বলে উপর দিয়ে কালা দেখলে কি হয়, তলা দিয়ে সব দলা হয়ে গেছে একদম। কালি দিয়ে ডাকিয়ে রাখছি, বয়স কি কম হয়েছে নাকি? হরিবল। কিন্তু খেজুর গাছ যত বয়স বেশি হয় রস তত গাঢ় হয়, মোটা মোটা ফোটা কাটে, পাটা লিজা হয়। জয় রাধে, হরিবল। দাদার একখানা গান গাই, তারপরে দেখি কি বলে আমার শিষ্য ছেলে।